Hello friends, welcome back to my channel Twinning Journey. Babui পাখির স্কুল অস্টিন এলিমেন্টারিতে আয়োজন করা হয়েছিল ইন্টারন্যাশনাল নাইটের প্রোগ্রাম। এবছর বাবুই পাখি এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে আর একটা গ্রুপ ডান্সের মাধ্যমে ওরা ওদের নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করেছে। এখানে অনেকগুলো কান্ট্রি নিজেদের পারফরমেন্সের মাধ্যমে নিজেদের কালচারকে রিপ্রেজেন্ট করছে, নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করছে। সবাই সাথে থেকে পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব ভালো লাগবে। বাবুই পাখি পার্টিসিপেট করছে আর সেই জন্য ও স্কুল থেকে ফিরে খাইয়ে ওদেরকে রেডি করে নিয়ে বেরোতে আমাদের একটু লেট হয়ে গেছে। চারটে থেকে ছটা পর্যন্ত প্রোগ্রাম, আর এখন চারটে পনেরো মতো বাজে, আমরা স্কুলে পৌঁছে গিয়েছি। এটা স্কুলের অ্যাম্ফি থিয়েটার, এইখানে সমস্ত পারফরমেন্সগুলো হচ্ছে। আর সামনের দিকে ক্যাফেটেরিয়াতে প্রায় কুড়িটা দেশ নিজেদের কালচারকে শোকেস করছে। তো আমাদের যেহেতু বাবুই পাখির পারফরমেন্স রয়েছে চারটে তিরিশ থেকে, তো আমি ডিরেক্ট আগে এখানে অ্যাম্ফি থিয়েটারে চলে এসেছি। আর ক্যাফেটেরিয়ার ভিডিওটা আমি পরে সবার সাথে শেয়ার করছি, আগে পারফরমেন্সগুলো হয়ে যাক। এই মুহূর্তে বাবুই পাখি পারফর্ম করছে আর ওদের ডান্সের পুরো ভিডিও আমি বেশ কয়েকদিন আগেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখেননি বা যারা দেখতে চান তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। চ্যানেলে বেশ কয়েকটা কপিরাইট ক্লেম আসায় আমি আজকে সমস্ত ডান্স ভিডিও মিউজিকগুলো অফ রেখেছি।
ছোট ছোট বাচ্চাগুলো ফ্ল্যাগ হাতে নিয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। এইবারে ইউক্রেনের একজন ভদ্রমহিলা, উনি একটা ইনস্ট্রুমেন্টাল পারফরমেন্স দিচ্ছেন। নিজের দেশকে এই ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টটা বাজিয়ে উনি রিপ্রেজেন্ট করছেন। বেশ ভালো লাগছে শুনতে। এইবারে ফাদার আর সানের একটা ডুও ডান্স পারফরমেন্স, ওদের ট্রেডিশনাল ডান্স ওরা পারফর্ম করছে, সম্ভবত কলম্বিয়াকে রিপ্রেজেন্ট করছে এই ফাদার সান ডুও। তো আমি আসলে অ্যানাউন্সমেন্টটা মিস করে গেছিলাম, তাই কোন দেশ বুঝতে পারিনি। এরপরে সাউথ কোরিয়ার বিখ্যাত তাইকন্ডে, এটা খুবই ফেমাস একটা মার্শাল আর্টস, আর সাউথ কোরিয়ার ন্যাশনাল স্পোর্টস বলা হয় এই তাইকন্ডেকে। আমি যখন বাবুই পাখির সাথে ওয়েটিং রুমে, গ্রিন রুমে ওয়েট করছিলাম, তখন ওদের ওরাও রিহার্সাল করছিল, প্র্যাকটিস করছিল। তো তখন দেখলাম খুব ভালোভাবে বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা ওয়েল ট্রেন্ড, বেশ ভালো লেগেছে দেখতে। এরপরে জাপানিজদের একটা ডান্স আর সংয়ের পারফরমেন্স, একসাথে গান করছে আর সেই সাথে নাচছে। ওদের জাপানিজদের ড্রেসটাও ভীষণ সুন্দর। এরপরে ইসরায়েলের একটা ট্রেডিশনাল ডান্স পারফরমেন্স, তো বেশ ভালো লাগলো। অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। সবশেষে আবারও ইন্ডিয়ার একটা পারফরমেন্স দিয়েই প্রোগ্রামটা শেষ হবে। সবগুলো পারফরমেন্সই ভীষণ ভালো ছিল, তবে সত্যি কথা বলতে ইন্ডিয়ার পারফরমেন্সগুলোই বেস্ট ছিল। ভীষণ কালারফুল আর ভাইব্রেন্ট পারফরমেন্স, নিজের দেশকে সব ছোটো ছোটো বাচ্চাগুলো ভীষণ সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে। এখানে প্রোগ্রামটা এখন একটু পরেই শেষ হয়ে যাবে, এটা লাস্ট পারফরমেন্স। এরপরে আমরা ক্যাফেটেরিয়ায় চলে যাব, সেখানে বিভিন্ন দেশের ছোটো ছোটো স্টল বসানো হয়েছে।
বাবুই পাখির জন্য আমরা বাবুই পাখির প্রোগ্রামের জন্য আমরা সামনের দিকটা এসে আটকে গিয়েছিলাম। ওই পারফরমেন্সগুলো দেখতেও ভালো লাগছিল, সেজন্য সামনেটায় আসা হয়নি। এখানে বিভিন্ন দেশ রয়েছে, ফিলিপাইন্স, চিলি, নেদারল্যান্ডস থেকে শুরু করে ইউএসএ, ইউকে, ইন্ডিয়া সহ প্রায় কুড়িটা দেশ এখানে নিজেদের ছোটো ছোটো স্টল বসিয়েছে, নিজেদের কালচারকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, শোকেস করেছে। নিজেদের দেশের স্পেশাল খাবার, সেই সাথে স্পেশাল জিনিসপত্র এখানে রাখা হয়েছে। আর একবারে শেষ প্রান্তে যেহেতু আমরা এসেছি, এখানে খাবার দাবার প্রায় শেষই হয়ে গেছে। আগের বার এসে আমরা প্রচুর ধরনের খাবার টেস্ট করতে পেরেছিলাম, কিন্তু এবার বাবুই পাখির পারফরমেন্সের জন্য ওই দিকটায় যে আটকে গিয়েছিলাম। আসলে এবার প্রোগ্রামটা একটু বড়সড় আকারে হচ্ছে, তাই দুটো জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে। আর বাচ্চাদেরকে ঢোকার সময় একটা করে ছোট ছোট কুইজ হাতে দেওয়া হচ্ছে। এই হচ্ছে চিলি স্টল। আমি সব স্টলগুলো একটু একটু করে ঘুরেছি, আর সেই কুইজের মধ্যে বিভিন্ন দেশ সম্পর্কে ফ্যাক্টস, বিভিন্ন দেশের ইম্পর্টেন্ট ফ্যাক্টস সম্পর্কে কোয়েশ্চেন করা কোয়েশ্চেন রয়েছে। আর প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে সেই কোয়েশ্চেনের আনসারগুলো কালেক্ট করে এখানে লিখে তারপর জমা দিলে একটা করে পুরস্কারের ব্যবস্থা আছে। এটা হচ্ছে ইন্ডিয়া স্টল। ইন্ডিয়া স্টলে খাবার দাবার এখনও বেশ কিছু রয়েছে। এখানে ছোট ছোট ইডলি, কাজু বরফি, বিভিন্ন ধরনের স্ন্যাক্স ছিল, সেই সাথে মুড়ি মাখাও ছিল। তো আমরা এখান থেকে কিছু খাবার নিয়েছি। আর এই মুহূর্তে ইন্ডিয়া স্টলের সামনে বেশ ভিড়, এখানে মেহেন্দিও পরানো হচ্ছে। তো পাখির অনেকক্ষণ থেকে শখ ছিল মেহেন্দি পরার, তাই একটু লাইনে দাঁড়িয়ে ওকে মেহেন্দিটা পরিয়ে নেব, তার জন্য এখন ওয়েট করছি। পাখির মেহেন্দি পরা হয়ে গেছে। এই হচ্ছে নেপালের স্টল। নেপালের স্টলকেও বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে তাদের দেশের বিশেষত্ব। অল্প সময়ের মধ্যে বিভিন্ন দেশ সম্পর্কে অনেক কিছু জানা গেল। বাবুই পাখিও বিভিন্ন দেশের সম্পর্কে ইম্পর্টেন্ট অনেকগুলো ফ্যাক্টস জানতে পারলো, অনেকগুলো ফুডও টেস্ট করতে পারলো। আমরাও অনেক কিছু জানতাম না, এখানে এসে সব স্টলগুলো ঘুরে অল্প অল্প কিছু হলেও আইডিয়া পেলাম। এখন শেষ মুহূর্ত সমস্ত স্টলগুলো আস্তে আস্তে গোছানো শুরু করেছে। যাই হোক, খুব ভালো লাগলো। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কিছুক্ষণের মধ্যেই পুরো প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। সমস্ত স্টলগুলোও গোছানো শুরু হয়ে গেছে অলরেডি। বাবুই পাখির এখনও বেশ কতগুলো কোয়েশ্চেনের আনসার করা বাকি, তো ওরা খুব তাড়াহুড়ো করছে যে কয়েকটা আনসার বাকি সেই আনসারগুলো কমপ্লিট করে তারপর সেটাকে সাবমিট করলে ওরা একটা ছোট ছোট প্রাইজ পেয়ে যাবে। তো সেই জন্য এখন তাড়াহুড়ো করা হচ্ছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।